অনেক দিন আগের কথা, সেবার বন্যায় এক জলপরী ভেসে আসে গ্রামের পানিতে। তবে জলপরীটি বর্ষা চলে যাওয়ার সাথে সাথে আর যেতে পারেনি সেই বড় নদীতে। তাই সে গ্রামের সেই ছোট্ট পুকুরেই থেকে যায় আর সেখানেই মানুষকে উপকার করতে থাকে। কেউ যদি কখনো তার কাছে বিপদে পড়ে এসে পড়ে, তাহলে সে তাকে সাহায্য না করে কখনোই ফিরিয়ে দেয় না। সে সব সময় সত্যবাদী মানুষদেরকে বেশ ভালোবাসে। এমন করেই জলপরী দিন কাটতে থাকে। ঠিক এমনই একদিন জলপরী বেশ অসুস্থ বোধ করতে থাকে। তার মনে হচ্ছিল তার চোখ দুটো বুঝি এখনই বুজে যাচ্ছে। জলপরী কিছু বোঝার আগেই সেখানে পড়ে যায় আর সে জ্ঞান হারিয়ে ফেলে। সেই গ্রামেই বসবাস করত রমেশ আর তার বউ শেফালি। রমেশ ছিল বেশ গরিব, তার কারণে সে কোথাও কাজ খুঁজে পেত না। শেফালির এই অভাবের সংসারে আর একটুও থাকতে ইচ্ছে করছিল না। লোকের বাড়ি বাড়ি প্রতিদিন খাবার চাইতে তার আর ইচ্ছে করছে না।
কেন যে গরিবের সংসারে বিয়ে করলাম। আমার বাবা আগেই বলেছিল, মারে তুই এত গরিবের কাছে বিয়ে বস না, তাহলে যে তোর পুরো জীবনটাই না খেয়ে থাকতে হবে। তখন বাবার কথা শুনলেই হতো, না হলে আজ আর আমার এমন দশা হতো না। আজ আসুক, তিন দিন ধরে না খেয়ে আছি, লোকের বাড়ি গিয়ে আর খাবার চাইতে একটু ইচ্ছে করে না।
যেই কিনা রমেশ বাড়িতে আসে, অমনি তার বউর মুখের আর লাগাম নেই। অমনি সে বলতে থাকে,
কি গো, তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত উনুনে একটু আগুন দিতে পারলাম না, পেটের খিদায় তো একদম মরে যাচ্ছি। তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? তুমি তো এখন পর্যন্ত কোনো খাবার ঘরে আনতে পারলে না। তোমার সাথে আমার বিয়ে হয়েই আমার জীবনটা একদম নরক হয়ে গেছে। তা তুমি চুপ করে আছো কেন?
গিয়ে দেখো কোথাও কোনো খাবার পাও কিনা।
রমেশের বউ রমেশকে এত কথা বলে, তারপরও রমেশ কোনো উত্তর দেয় না। সে চুপ থেকেই সেখান থেকে চলে যায়। আর সে আস্তে আস্তে নদীর পাড়ে চলে আসে। আর সেখানে এসেই হুট করে দেখতে পায় তার সামনে পড়ে আছে এক জলপরী। সে ভালো করে আশেপাশে চারদিকে দেখে, কাউকে দেখতে না পেয়ে সে জলপরীকে ডাকতে থাকে। জলপরীকে সে অনেকবারই ডাকে, কিন্তু জলপরী তো জ্ঞান হারিয়ে ফেলেছিল, তাই তার কোনো কথাই উত্তর দিচ্ছিল না। শেষমেশ গরিব কাঠুরে বুঝতে পারে যে জলপরীটি অজ্ঞান হয়ে গেছে, তাই সে তার কাছে হাঁটু গেড়ে বসে আর তার চোখে মুখে একটু পানির ছিটা দেয়। আর কিছুক্ষণ পরেই জলপরীর জ্ঞান ফিরে আসে আর সে চোখ মেলেই সেই দরিদ্র কাঠুরেকে তার সামনে দেখতে পায়।
তোমাকে অনেক ধন্যবাদ কাঠুরে, আমি অনেক অসুস্থ ছিলাম আর তুমি আমাকে সাহায্য করেছো।
তখন কাঠুরে বলতে লাগে, তুমি আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবে না, এটা তো আমার দায়িত্ব ছিল। আর তুমি তো আমাদের এই ছোট্ট পুকুরে থেকে মানুষকে অনেক সাহায্য করেছো, আর তুমি আজ বিপদে পড়েছো, আমি তোমাকে সাহায্য করব না এটা কি করে হয়? আমি এই পথ দিয়েই খাবারের সন্ধানে যাচ্ছিলাম জমিদারের বাড়িতে, যদি কোনো কাজ পেতাম তাহলে গিন্নির জন্য বাড়িতে খাবার নিয়ে যেতাম। আজ তিন দিন হলো গিন্নি কোনো খাবারই খায়নি, তার সাথে আমিও না। আর এখন তো দেরি হয়ে গেল, জমিদারের বাড়িতে গেলেও জমিদার আমাকে কাজে নেবে না। জলপরী তার সব কথা শুনল আর বলল, তুমি আমাকে উপকার করেছো, আর তোমার পরিবার আর তুমি কি না না খেয়ে থাকবে, এটা কখনোই হতে পারে না। তারপর জলপরী তাকে এক টাকার ব্যাগ দিল আর বলল, এই টাকার ব্যাগটি তুমি নিয়ে যাও, তোমার আর এমন দুঃখ কষ্টে কখনোই দিন কাটাতে হবে না। তারপর সেই ব্যাগটি কাঠুরিটি নিল আর তাকে ধন্যবাদ জানালো, বলল, তোমার এই উপকার আমি কখনোই শেষ করতে পারবো না। এ কথা বলে কাঠুরে টাকার ব্যাগটি নিয়ে বাড়ির দিকে রওনা হলো।
বাড়িতে এসেই সে তার গিন্নিকে ডাকতে লাগলো, ওগো গিন্নি, কোথায় তুমি? একবার এদিকে এসো। তখন তার গিন্নি তার কথা শুনে তাড়াহুড়ো করে সেখানে চলে আসে।
অমন করে ডাকছো কেন? মনে হয় খাবারের একদম পাহাড় নিয়ে এসেছো। কি এনেছো দেখি আজকে, এই ব্যাগেই বা কি?
তারপর গরিব কাঠুরে তার বউকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল যে সে এক জলপরীকে সাহায্য করেছে, আর তার সাহায্যের বিনিময়ে জলপরী তাকে এই এক ব্যাগ ভর্তি টাকা দিয়েছে। তা শুনে গিন্নি বেশ অবাক হয়ে গেল, আর তারা সেই টাকাগুলো দিয়েই বেশ সুখে শান্তিতেই তাদের সংসার কাটাতে লাগলো।